আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে এয়ারটেল সিম থেকে ডায়ালের মাধ্যমে ইমারজেন্সি এমবি লোন নেবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে এয়ারটেল সিম থেকে ডায়ালের মাধ্যমে ইমারজেন্সি এমবি লোন নেবেন, কিন্তু কীভাবে এয়ারটেল সিম থেকে ডায়ালের মাধ্যমে ইমারজেন্সি এমবি লোন নেবেন সেটি আপনি জানেন না। তো ভিউয়ার্স, আপনাদের এই ভিডিওটির মাধ্যমে শিখে যাবেন যে কীভাবে এয়ারটেল সিম থেকে ইমারজেন্সি এমবি লোন নিতে হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। ভিডিওর মূল টপিক যারা আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে দিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলে যায় ভিডিওর মূল টপিকে। তো আমাদের এয়ারটেল সিম থেকে ইমারজেন্সি এমবি লোন নেওয়ার জন্য আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাব। তো ডায়াল প্যাড আসার পরে এখানে ডায়াল অপশনে ট্যাপ করে দিব এবং এখান থেকে আমাদের এয়ারটেল সিম থেকে ইমারজেন্সি এমবি লোন নেওয়ার যে কোডটি আছে সেটি এখানে দিয়ে দিব। তো ভিউয়ার্স, কোডটি হলো *8#। তো *8# লিখে আমরা আমাদের এয়ারটেল সিম যে অপশনটা আছে তো এটার উপর ট্যাপ করে দেবো। তো এখানে আমাদের এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার সাথে দেখতে পাচ্ছেন একটি কোড রানিং হচ্ছে এবং এখান থেকে একটি ইন্টারফেস শো করছে। তো আপনার স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা যেহেতু ইমারজেন্সি এমবি লোন নেবো তার জন্য এখানে 2 নম্বর একটি অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে লেখা আছে 150 এমবি 16 টাকা 3 দিন। তো বেশ, আপনি যদি এখান থেকে ইমারজেন্সি এমবি লোন নিতে চান তাহলে শুধু এখানে আপনাকে কী করতে হবে, 2 লিখে সেন্ড করে দিতে হবে। তো আপনি এখান থেকে মূলত এয়ারটেল সিম থেকে 150 এমবি পেয়ে যাচ্ছেন ইমার্জেন্সি হিসেবে। তো আপনি যদি এটি নিতে চান শুধু এখানে 2 লিখে সেন্ড করে দিতে হবে। তো যদি এখানে 2 লিখে সেন্ড করে দেন তাহলে কিন্তু আপনাকে তারা সাথে সাথেই এয়ারটেল সিম আপনাকে ইমার্জেন্সি এমবি লোন দিয়ে দিবে এবং সেটি আপনি ব্যবহার করতে পারবেন যে কোনো জায়গায়। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনি যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে আপনি এয়ারটেল সিম থেকে ডায়ালের মাধ্যমে ইমার্জেন্সি এমবি লোন নিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।